সো এইটা হচ্ছে আমাদের ছাদ বাগান। আমার বাপি এখন কি করছে, সার মেশাচ্ছে মাটির সাথে। তো আজকে আমরা নতুন গাছ বসাবো। কি কি গাছ এনেছে? জবা গাছ এনেছে, চন্দ্রমল্লিকা এনেছে, গাঁদা এনেছে। তো এখন থেকে এই গাছগুলো লাগাবো যাতে শীতকালে চন্দ্রমল্লিকা ভরপুরভাবে ফুল দেয়, আর গাঁদা ফুলও লাগিয়ে এনেছে যাতে সেগুলোও ভরপুরভাবে ফুল দেয়। আর
একটা একটা করে হ্যাঁ, একটা একটা করে দেখিস।
ফুলগুলো দেবো, হ্যাঁ। সো এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে গাঁদার চারা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা।
গেঁদা,
এইটা কি, এইটা কিসের?
দুপাটি,
এটা হচ্ছে দোপাটি,
দুপাটি চারা, দুপাটি চারা,
দোপাটি, দোপাটির চারা। আর এইটা হচ্ছে জবা।
এটা জবা।
কালারটা দেখতে পাচ্ছে, এত অদ্ভুত কালার, কি সুন্দর কালারটা। সো দেখতে থাকুন এই ভিডিওটা, আমার বাপি কিভাবে এই গাছগুলোকে লাগাচ্ছে। হ্যাঁ সে তো চালাবেই, একটু ওই দিকটা করে দাও না, আমার ওই দিক পেছন দিকটা করে দাও।
অত ঘোরা দরকার, ওগুলো তো তুললি একবার।
হ্যাঁ, কোথায় রাখবো এটাকে?
ও তো রাখার জন্য আমি ছাওয়া জায়গায় রাখবো এখন, অত অত ঘোরাবি।
জল দিচ্ছে। এবারে লাগাচ্ছে আমার বাপি হচ্ছে চন্দ্রমল্লিকা গাছের চারা।
টপ দিচ্ছে না।
কি সুন্দর মাটিটা বেরোলো প্লাস্টিকটা থেকে। এইবারে এটা টবে যাবে। গাছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে লাগা মানে বসাতে হয়। খুব গরম থাকলে কখনো গাছ বসাবেন না, কারণ রোদের তাপে ছোট ছোট চারাগুলো নেতিয়ে যায়। তো সেই জন্য ওয়েদারটা যখনই ঠান্ডা থাকবে তখন চেষ্টা করবেন বিকেলের দিকে গাছগুলোকে প্লান্ট করতে। তবে এটা কি করছো?
এটা মাটিগুলো শক্ত আছে, গুঁড়ো করছি।
ও আচ্ছা, এবার একটা দোপাটি লাগাও। তো এটা হচ্ছে দোপাটি চারা। কাদের কাদের বাড়িতে এরকম গাছ আছে কমেন্টে জানাবেন নিশ্চয়ই। আর কি কি কালারের, চন্দ্রমল্লিকা, তারপরে জবা, কি কি কালারের আছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো করে ঠাসতে হবে। সো দোপাটি is done. এবারে লাগানো হচ্ছে গাঁদা ফুলের চারা। কালারটা কি হবে, ডিপ হলুদ হবে না বাসন্তী কালার হবে, এটা এখন তো বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু দেখতে হবে, তাহলে জানতে পারবেন যে আলটিমেটলি বড় হওয়ার পরে ফুলগুলো কি কালারের হচ্ছে। সো এতগুলো গাছ লাগানো হয়েছে, আপনারা দেখতে থাকুন। আবার আসবো কিছুক্ষণ পরে যখন সব গাছগুলো লাগানো হয়ে যাবে। তবে এই কালোটা কি?
ওগুলো মাটি ওটা।
আচ্ছা, এটাও মাটি।
হুম,
তুমি যে এগুলো এনেছো ওগুলো দিলে না কেন?
এই যে ভালো লাগাবি না, কোথাও পোকা পোকা থাকবে,
গাছ লাগানো সব কমপ্লিট। এবার গাছের মধ্যে গাছগুলোতে একটু জল দিয়ে দিয়েছে। এবার কি এটা ঠান্ডাতে রেখে দেবে না এরকমই থাকবে?
এখানে থাকবে, তারপর সিটি করবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডাতেই থাকবে, কারণ রাতের বেলা শিশির পড়বে, তো একটু তাজা হয়ে যাবে গাছগুলো। তো কেমন লাগলো আমাদের গাছ পোতা টেকনিক, কেমন লাগলো আমাদের ছোট্ট বাগান, কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে এরকম ভিডিও আরও ছাড়বো। Thank you, happy Durga Puja, সবাই ভালো থাকবেন। Till then, have a good day.